আইজগো আইয়া পড়ছি বরিশালের অভিরুচি সিনেমা হলে সাকিব খানের তুফান সিনেমা দেখতে। তুফান সিনেমা দেখতে মোরা আইয়া পড়ছি তুফানের গতিতে। হলের মধ্যে মানু আর মানু, এত গরম লাগতে আসিল মোগো। এখন দেছে 10 মিনিটের বিরতি। মোরা আগেই কিছু খাওন কিন্না আনছিলাম, হেইয়া খাইতে আসি হগলডি মিল্লা। তুফান সিনেমার ডিরেক্টর হচ্ছে মোগো বেবাক্কের দুলাভাই রায়হান রাফি। আপনারা যাই কন, মোগো দুলাভাইয়ের মাথাটা কিন্তু একদম মালে ভরা। এটা আপনারা বুঝতে পারবেন যখন তুফান সিনেমাটা দেখবেন। এক কথায় স্বীকার করতে হইব, তুফান সিনেমাটা অসম্ভব সুন্দর সিনেমা। এইটা বাংলা সিনেমার একেবারে রেকর্ড ভাইঙ্গা হালাইছে। এখানে অভিনয় করছে মোগো মোটামুটি হগলের ক্রাশ, বাংলাদেশের একমাত্র খান সুপারস্টার সাকিব খান। তুফান হচ্ছে সম্পূর্ণ অ্যাকশন মুভি। যতক্ষণ হলে আছিলাম ততক্ষণ খালি অ্যাকশনই দেখছি। সিনেমায় যারা পুতু পুতু প্রেম দেখতে বেশি পছন্দ করেন তাদের কাছে সিনেমাটা ভালো নাই লাগতে পারে, কিন্তু যাগো সিনেমা সম্পর্কে মোটামুটি নলেজ আছে শুধু তারাই বুঝতে পারবেন তুফান কোন লেভেলের সিনেমা। সিনেমাটা দেখার সময় মোগো মনে হইতে আসিল মোরা তামিলের কোনো অ্যাকশন সিনেমা দেখতে আসি। সাকিব খানকে এই সিনেমায় দেখে মনে হইতেছিল তামিলের কোনো নায়করে দেখতে আসি। ছবিটা যারা যারা অভিনয় করছেন বেবাক্কের অভিনয় অনেক বেশি ভালো আছিল। সুপারস্টারের কথা আর কি কমু, পুরাই তুফানে কাঁপাইয়া হালাইছে। চঞ্চল চৌধুরীর অভিনয় অনেক বেশি জোস আছিল। পুরো ছবিতে একমাত্র হ্যার অভিনয় দেখেই হাসতে পারছি, আর পুরো ছবিতে ছিলাম আতঙ্কে। সবচেয়ে বেশি ভালো লাগছে সিনেমার শেষের অংশ দেইখা। সিনেমার লাস্ট সিনগুলো যে কি মারাত্মক লেভেলের সুন্দর আছিল কি আর কমু। এই ছবিটা পুরো না দেখলে কিছুই বুঝবেন না। ছবিটার লাস্টের টুইস্ট এতটা মজার আছিল, পরের ছবি তুফান 2 দেখার আগ্রহ বাইরে গেছে। যাই হোক, মোগো সিনেমা দেখা শেষ, এখন হল দিয়া বাইরামু। দেখছেন কি মানু আর মানু, পরের শোতে মানু ঢোহার ফাইনে কি কায়দায় ভিড় করছে দেখছেন, মনে হয় বরিশালের বেবাক মানু এইখানে আইয়ে পড়ছে। সাকিব খানের এই ছবি যারা এক ফিট দেখছে হেরা মনে হয় আবারও আইয়ে পড়ছে। ওরে মানু আর মানু, আসলে এই সিনেমাটা বেমালা সুন্দর হইছে। বাংলাদেশের চলচ্চিত্রে এরকমের যদি সিনেমা বানাইন্না হয় তাইলে মনে হয় সিনেমা হলের এরম ভিড় জীবনেও কমবে না। উপরে মানু খাড়াইন্নার জায়গা নাই, দেখেন আরো মানুষ সিঁড়ি দিয়ে উঠতে আছে। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। মোরা এখন বাড়ি যামু। যারা এখন পর্যন্ত সিনেমাটা দেখেন নাই হেরা অবশ্যই সিনেমা হলে যাইয়ে দেখবেন, আর যারা দেখছেন তারা মোরে অবশ্যই কমেন্টস করে জানাইবেন আপনাগো কাছে সিনেমাটা কেমন লাগছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।